আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনার সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে সৌদি আরব থেকে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন আপনাদেরকে এক রিয়াল সমান কত দিবে তার সম্পর্কে আমি এখন একটু আপনাদের জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গতকালের তুলনায় আজকে প্রায় প্রতিটা এক্সচেঞ্জ রেটে রিয়েল রেট পরিবর্তন হয়েছে, অর্থাৎ ভালোই রিয়েল রেট বাড়ছে আজকে। সো সর্বপ্রথম এখন আমি আপনাদের জানিয়ে দিব টিকমো অ্যাপ। টিকমো অ্যাপ থেকে যদি আজকে আপনার টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে একত্রিশ টাকা সাতাশ পয়সা পর্যন্ত, যা গতকাল তুলনায় আজকে একুশ পয়সা পর্যন্ত বাড়ছে। এন্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা এন্ড বিকাশে দিবে একত্রিশ টাকা ছত্রিশ পয়সা পর্যন্ত। তারপর আসলে মোবাইল পে, মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা আটত্রিশ পয়সা পর্যন্ত। এন্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে ত্রিশ টাকা চুরাশি পয়সা এন্ড বিকাশে দিবে একত্রিশ টাকা সাতাশ পয়সা। S T C pay, S T C pay mobile application থেকে যদি আজকে আপনার টাকা পাঠান আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে একত্রিশ টাকা বিশ পয়সা এন্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা এন্ড বিকাশে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। বিনিওয়ালা, বিনিওয়ালা অ্যাপ আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা এন্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা। আললিমা পে, আললিমা পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা বিশ পয়সা এন্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা বিশ পয়সা। ইউরপে, ইউরপে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা তিরানব্বই পয়সা, যা মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে আর ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা একচল্লিশ পয়সা পর্যন্ত, যা আজকে সর্বোচ্চ রেট ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে ইউপি অ্যাপ থেকে। এন্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে এন্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা বারো পয়সা এন্ড বিকাশে দিবে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা। ফ্যান্ডি পে, ফ্যান্ডি পে আজকে আপনাদের রেট দিবে ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা। টেলিমানি, টেলিমানি আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা। তারপর আসলে S N B quick pay, S N B quick pay আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আঠারো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন, ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য চার পয়সা এন্ড নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা শূন্য সাত পয়সা এন্ড বিকাশে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা। ফাউরি স্মার্ট, ফাউরি স্মার্ট আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা তেইশ পয়সা পর্যন্ত। তারপর আসলে তাহলে আল্লাজি, তাহলে আল্লাজি আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্ট টাকা পাঠাবে ত্রিশ টাকা পঁচাশি পয়সা এন্ড নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা। ইনজাজ, ইনজাজ আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা ছাব্বিশ পয়সা পর্যন্ত। সর্বশেষ অর্থাৎ আল্লাজি অ্যাপ, অর্থাৎ আল্লাজি অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠালে আপনাদেরকে রেট দিবে একত্রিশ টাকা ষোলো পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে আপনাদেরকে রেট সম্পর্কে জানিয়েছি তাৎক্ষণিক হয়তো এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা চেঞ্জ হবে না, সামান্য একটা পরিবর্তন হবে। সো আপনারা যখন বাংলাদেশে টাকা পাঠাবেন দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত সৌদি আরব রিয়েল রেট সম্পর্কে আপডেট নিয়ে যথারীতি ইনশাআল্লাহ দেখা হবে আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।